আসসালামু আলাইকুম, স্বাগত বাংলা পরিক্রমা অনুষ্ঠানে। শুরুতে জানিয়ে দেব শিরোনাম।
জনগণের মতো সেনাবাহিনীও চায় অবাধ ও সুষ্ঠু নির্বাচন। লেফটেন্যান্ট জেনারেল মাইনুরের স্পষ্ট বার্তা, মিথ্যা নয়, সত্য দিয়ে প্রমাণ করবে বাংলাদেশ সেনাবাহিনী। বিএনপির জোটে ৪০ আসনের বড় সংকট, এনসিপি যোগ দিলে বদলে যাবে নির্বাচনের সমীকরণ, জনপ্রিয় প্রার্থীদের বাদ পড়ার আশঙ্কা। জুলাই সনদ নিয়ে বড় রাজনৈতিক সংকট, গণভোট ঘিরে বিএনপি, জামায়াত, বাম দলের নতুন সমীকরণ, ৯ দলের আলোচনায় চমকপ্রদ মোড়। যুক্তরাষ্ট্রের পারমাণবিক পরীক্ষায় রাশিয়ার হুঁশিয়ারি, পুতিনের জরুরি বৈঠক, আর্কটিকে যুদ্ধ প্রস্তুতি, ফের কি শুরু হচ্ছে পারমাণবিক ঠান্ডা যুদ্ধ? বিস্তারিত পড়ছি আমি ফজলে রাব্বি। বাংলাদেশ সেনাবাহিনী যাদের প্রতি জনগণের বিশ্বাস, আজ সেই বাহিনী নিজেই জানালো অভূতপূর্ব বার্তা। সেনাপ্রধানের প্রতি সম্পূর্ণ আস্থা, ঐক্যবদ্ধ ভ্রাতৃত্ব আর অবাধ সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা, সবকিছু মিলিয়ে আজ জাতি নতুন বার্তা শোনালো। মিথ্যা প্রচারকে ভেদ করে সত্যের পতাকা উড়াতে চায় সেনাবাহিনী। নির্বাচন শেষে ব্যারাকে ফিরবে তারা, কিন্তু প্রশ্ন রয়ে যায় কেন এমন সময় এমন খোলামেলা বক্তব্য। বাংলাদেশ সেনাবাহিনী আগের যে কোনো সময়ের তুলনায় এখন অনেক বেশি ঐক্যবদ্ধ ও সংহত বলে জানিয়েছেন Army Training and Doctrine Command আর্টডকের GOC lieutenant general Mohammad Mainur Rahman. তিনি বলেন, সেনাপ্রধানের প্রতি প্রতিটি সদস্যের পূর্ণ আস্থা রয়েছে। প্রতিকূল পরিবেশে দায়িত্ব পালন করতে হয়েছে, আর কিছু স্বার্থান্বেষী মহল মিথ্যা প্রচারণা চালিয়ে সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে, যা অত্যন্ত দুঃখজনক। তিনি স্পষ্টভাবে বলেন, আমরা মিথ্যার জবাব দিতে চাই না, আমরা সত্য দিয়ে তা প্রমাণ করব। তার মতে, নির্বাচনের পর দেশের আইন শৃঙ্খলা আরও ভালো হবে এবং সেনাবাহিনী ব্যারাকে ফিরবে। বুধবার দুপুরে ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে ইন এইড টু সিভিল পাওয়ারের আওতায় সেনাবাহিনীর কার্যক্রম নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। মাইনুর রহমান বলেন, সেনাবাহিনীকে যে দায়িত্ব দেওয়া হয়েছে তা তারা যথাযথভাবে পালন করেছে এবং ভবিষ্যতেও করবে। তিনি আরও বলেন, মিথ্যাকে বিতাড়িত করতে সত্য প্রতিষ্ঠাই যথেষ্ট। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেনাবাহিনী নিয়ে অপপ্রচার রোধে তেমন কোনো পদক্ষেপের প্রয়োজন নেই বলেও তিনি জানান। আর জাতীয় নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, জনগণের মতো আমরাও চাই বর্তমান সরকারের রূপরেখা অনুযায়ী অবাধ ও সুষ্ঠু নির্বাচন হোক। তিনি জানান, নির্বাচনকালীন দায়িত্ব পালনের জন্য সেনারা যথাযথ প্রস্তুতি নিচ্ছে। তবে গত ১৫ মাস ধরে মাঠে কাজ করায় প্রশিক্ষণ কিছুটা বিঘ্নিত হয়েছে। নির্বাচন পর্যন্ত বা এরপরও সেনারা মাঠে থাকতে পারেন বলে তিনি উল্লেখ করেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জিওসি বলেন, গত ১৫ বছর যে আবেগ প্রকাশ করা যায়নি তার প্রতিফলন এখন দেখা যাচ্ছে। এই সময় সেনাবাহিনী বন্যা মোকাবেলা থেকে শুরু করে পুলিশের সহায়তা, বিক্ষোভ সামলানো, এমনকি ট্রাফিক নিয়ন্ত্রণেও কাজ করেছে। প্রাথমিক দায়িত্ব না হয়েও তারা সর্বোচ্চ চেষ্টা করেছেন বলে জানান তিনি। ভারতের সীমান্ত মহড়া নিয়ে প্রশ্নে তিনি বলেন, এটা তাদের অভ্যন্তরীণ বিষয়, আমাদের তেমন উদ্বেগের কিছু নেই, প্রয়োজনে আমরা অনুশীলন করি। আর দেশের অস্ত্র উদ্ধার অভিযান প্রসঙ্গে তিনি বলেন, পার্বত্য চট্টগ্রামে ধীরগতির অভিযান চলছে। অন্য স্থানগুলো থেকে ঢাকামুখী অস্ত্রের চালান ধরা পড়ায় তা নিয়ে সেনারা চিন্তিত। গুম সংক্রান্ত ট্রাইব্যুনালের মামলায় ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বলেন, সেনাবাহিনী আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং সরকারের সঙ্গে যোগাযোগ রক্ষা করছে। তিনি বলেন, আমরা চাই বিচার প্রক্রিয়া স্বচ্ছ হোক, ভুক্তভোগী পরিবার ও অভিযুক্ত কর্মকর্তা উভয়ের অধিকার রক্ষা পাক। মিলিটারি অপারেশনস ডিরেক্টরেটের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মঞ্জুর হোসেন জানান, সরকার আইন শৃঙ্খলা রক্ষায় মোতায়েন সেনাদের একটি অংশকে সাময়িকভাবে প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছে। প্রশিক্ষণ ও বিশ্রামের পর তারা ধাপে ধাপে পুনরায় মাঠে ফিরে আসবে। তিনি বলেন, গত ১৫ মাসে ৮১% চুরি যাওয়া অস্ত্র ও ৭৩% গোলাবারুদ উদ্ধার করা হয়েছে এবং ১৯,০০০-এর বেশি সন্দেহভাজন অপরাধীকে গ্রেপ্তার করা হয়েছে। বিএনপি এবার কঠিন এক নির্বাচনী সমীকরণের সামনে। ২৩৬ আসনে প্রার্থী ঘোষণা হলেও বাকি ৬৪ আসনে চলছে ভয়াবহ টানাপোড়েন। ৪০ আসন জোট শরিকদের দিতে চায় বিএনপি, কিন্তু এনসিপি যোগ দিলে পুরো হিসাবই বদলে যেতে পারে। আর জনপ্রিয় প্রার্থীদের বাদ যাওয়ার সম্ভাবনা, আবার শরিক দলগুলো চাইছে নিজেদের শক্তিশালী আসন। এই জটিল সমীকরণে বিএনপি কিভাবে ভারসাম্য রক্ষা করবে, কোন আসনগুলো নিয়ে সবচেয়ে বেশি টানাপোড়েন চলছে এবং কি হতে পারে বিএনপির চূড়ান্ত কৌশল? নীতি নির্ধারকদের মতে, আরপিও সংশোধনের পর জোটের প্রতিটি দলকে নিজেদের মার্কায় নির্বাচন করতে হবে। তাই শরিকদের আসন দেওয়া মানে নিশ্চিত জয়ের গ্যারান্টি নয়। অনেক আসনে বিএনপির জনপ্রিয় প্রার্থীরা রয়েছেন, যারা বছর বছর হামলা, মামলা আর কারাভোগের শিকার হয়েছেন। তাদের বাদ দেওয়া নিয়ে দলে চলছে নানা মতবিরোধ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান জানিয়েছেন, যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর সঙ্গে এখনও আলোচনা চলছে। আর যেসব আসনে প্রার্থী ঘোষণা হয়নি সেগুলো কিছু শরিকদের দেওয়া হতে পারে। তবে কোন আসনে কবে ঘোষণা হবে তা এখনও অনিশ্চিত। ফলে ৬৪ আসন ঘিরে বিএনপির ভেতরে চলছে জটিল আলোচনা। অন্যদিকে শরিক দলগুলোরও নিজস্ব প্রার্থী ও মার্কা নিয়ে প্রস্তুতি চলছে। বাংলাদেশের জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ বলছেন, আমাদের গরুর গাড়ি মার্কায় প্রচারণা চলছে। একইভাবে এনডিএম এর ববি হাজ্জাজ, গণ অধিকার পরিষদের নুরুল হক নূর এবং জোনায়েদ সাকিরা নির্দিষ্ট আসন থেকে প্রচারণা শুরু করেছেন। গণসংহতি, এলডিপি, নাগরিক ঐক্য, জিএসডি, লেবার পার্টি সব দলই বিএনপির সঙ্গে সমন্বয়ের চেষ্টা করছে। বিএনপি এখন এমন অবস্থায় যেখানে বেশি আসন ছাড়লে ঝুঁকি, আবার কম ছাড়লে জোট ভাঙার আশঙ্কা। তাই ৪০ আসনে এ কঠিন হিসাব নিয়ে এখন দেশের রাজনৈতিক অঙ্গনে সবচেয়ে বড় আলোচনার জন্ম দিয়েছে বিএনপি। দেশজুড়ে এখন সবচেয়ে আলোচিত বিষয় জুলাই জাতীয় সনদ ২০২৫ বাস্তবায়ন ও গণভোট। রাজনৈতিক দলগুলো একে দেখছে ভিন্ন চোখে। কেউ বলছে এটি জাতীয় ঐক্যের রূপরেখা, আবার কেউ বলছে এটি সরকারের প্রতারণা। উপদেষ্টা পরিষদ দিয়েছে মাত্র ৭ দিনের সময়, কিন্তু ৪ দিন কেটে গেল এখনও সিদ্ধান্ত আসেনি। এদিকে ৯টি দল নিজ উদ্যোগে আলোচনায় বসেছে। গণভোট একদিনে আয়োজনের প্রস্তাব দিয়েছে বিএনপি। প্রশ্ন একটাই, এই সনদ কি রাজনীতিকে এক করবে নাকি আরও ভাগ করবে? দৈনিক কালের কণ্ঠের খবরে বলা হয়, BNP, Jamaat, NCP, AB party ও গণ অধিকার পরিষদ সহ ৯টি দল এখন আলোচনায় বসেছে জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট ইস্যুতে। এই দলগুলো গণভোট ও জাতীয় নির্বাচন একই দিনে আয়োজনের পক্ষে মত দিয়েছে। তাদের দাবি, এতে সময় ও খরচ কমবে এবং জনগণের রায়ও স্পষ্ট হবে। তবে সরকার এখনও চূড়ান্ত সিদ্ধান্ত দেয়নি। বিএনপির সালাউদ্দিন আহমেদ বলেছেন, জুলাই সনদ বিষয়ে সরকারের সিদ্ধান্তই চূড়ান্ত দিক নির্ধারণ করবে। বিএনপি মনে করে, একই দিনে নির্বাচন ও গণভোট আয়োজন বাস্তবসম্মত ও যৌক্তিক হবে। অন্যদিকে জামায়াতের মুজিবুল আলম জানিয়েছেন, একই দিনে গণভোট হলে এর গুরুত্ব কমে যাবে এবং পুরো প্রক্রিয়া অনিশ্চয়তায় পড়বে। এ নিয়ে বিতর্ক চলছে। গণতন্ত্র মঞ্চের সাইফুল হক অভিযোগ করেছেন, জুলাই সনদ ঘিরে যে রাজনৈতিক জট তৈরি হয়েছে তার জন্য দায়ী ঐক্যমত্য কমিশন ও অন্তর্বর্তী সরকার। তার মতে, সরকার রাজনৈতিক সংকটকে গভীর করতে রাজনৈতিক দলগুলোর কাঁধে দায়িত্ব চাপিয়ে দিচ্ছে। নোট অব ডিসেন্ট উপেক্ষা করে কমিশন যে পথ নিয়েছে সেটি নতুন জটিলতা সৃষ্টি করেছে। অন্যদিকে বাম গণতান্ত্রিক জোটের বজলুর রশিদ ফিরোজ বলেছেন, উপদেষ্টা পরিষদের প্রস্তাব বাস্তবসম্মত নয়। বিএনপি, জামায়াত ও বামদের আদর্শ এক হতে পারে না। ঐক্যমত্য কমিশন বরং বিভাজন বাড়িয়েছে। তিনি মনে করেন, দ্রুত নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরই এই সংকট থেকে বের হওয়ার একমাত্র পথ। গণভোট এখন অপ্রয়োজনীয়। ৫৪ বছরের ইতিহাসে এমন কথা আগে শোনা যায়নি। প্রধান উপদেষ্টার প্রেস সচিবের দাবি, বাংলাদেশের সাংবাদিকরা সত্যিকারের স্বাধীনতা পেয়েছেন শুধু বর্তমান অন্তর্বর্তী সরকারের সময়ই। তার মতে, আওয়ামী লীগের আমলে সাংবাদিকতা তলানিতে ঠেকেছিল, আর এখন মিডিয়া পুরোপুরি মুক্ত। এমন বক্তব্যে রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে নতুন আলোচনার ঝড়। সত্যি কি সাংবাদিকরা এখন সম্পূর্ণ স্বাধীন, নাকি এটি কেবল সরকারের আত্মপ্রশংসা? প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, গত ৫৪ বছরে একমাত্র অন্তর্বর্তী সরকারের আমলেই সাংবাদিকরা সত্যিকারের স্বাধীনতা উপভোগ করছেন। তিনি জানান, বর্তমান সরকার কোনো সংবাদ মাধ্যমে হস্তক্ষেপ করেনি, এমনকি ডিজিএফআই বা এনএসআই দিয়ে সাংবাদিকদের হয়রানি করা হয়নি। বৃহস্পতিবার রাজধানীর তোপখানা রোডের সিরডাপ মিলনায়তনে এক সংলাপে তিনি এসব কথা বলেন। গণমাধ্যমের স্বাধীনতা ইশতেহারে রাজনৈতিক প্রতিশ্রুতি শীর্ষক এই সংলাপের আয়োজন করে Centre for Governance Studies CGS সহযোগিতায় এশিয়া ফাউন্ডেশন। প্রেস সচিব বলেন, আওয়ামী লীগের আমলে সাংবাদিকতা ছিল তলানিতে, কিন্তু অন্তর্বর্তী সরকারের সময় গণমাধ্যম মুক্তভাবে কাজ করছে। তিনি দাবি করেন, যারা বলছেন সাংবাদিকরা ভয়ে আছেন, তারা আসলে আগের ফ্যাসিবাদী সময়ের দোসর ছিলেন। শফিকুল আলম আরও বলেন, গত ১৫ মাসে অন্তর্বর্তী সরকারের মূল অগ্রাধিকার ছিল অপতথ্য ও মিথ্যা সংবাদ রোধ করা। যেমন সেন্ট মার্টিন দখল বা অন্যান্য ইস্যু নিয়ে অসংখ্য মিথ্যা খবর প্রচার হয়েছে। এসব বন্ধ করে সরকারের দায়িত্ব ছিল। তার দাবি, এখন সাংবাদিকরা ভয়ডরহীনভাবে কাজ করছেন এবং বাংলাদেশে গণমাধ্যম সত্যিকারের স্বাধীনতার যুগে প্রবেশ করেছে।
বাংলাদেশের রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করছে জামায়াতে ইসলামী। দলের আমির ডাক্তার শফিকুর রহমান সিলেট সফরে জানিয়ে দিলেন, জোট নয়, এবার হবে নির্বাচনী সমঝোতা। তিনি বললেন, গণভোট না হলে জাতীয় সংসদ নির্বাচনও অর্থহীন। এমন বক্তব্যে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নতুন আলোচনা। আওয়ামী লীগের উপর নির্বাচন চাপিয়ে দেওয়া জুলুম বলেও মন্তব্য করেছেন তিনি। ফেব্রুয়ারিতে ভোট আদায়ের অঙ্গীকারও করেছেন জামায়াত নেতা। কেন এই অবস্থান বদল এবং এর রাজনৈতিক প্রভাব কী হতে পারে? জামায়াতে ইসলামী এবার জোট নয়, নির্বাচনী সমঝোতার পথে হাঁটছে, এমন ঘোষণা দিয়েছেন দলের আমির ডাক্তার শফিকুর রহমান। বুধবার সকালে সিলেটে ওসমানী বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি বলেন, আমরা কোনো জোটে যাচ্ছি না, বরং নির্বাচনী সমঝোতা করব। তার মতে, দেশপ্রেমিক ও প্রতিশ্রুতিশীল সবাইকে নিয়ে দেশ গঠনের চেষ্টা করবে জামায়াত। ডাক্তার শফিক বলেন, গণভোট ছাড়া জাতীয় নির্বাচন অর্থহীন। আগে গণভোট হতে হবে, তবেই নির্বাচন হতে পারে। আওয়ামী লীগের উপর নির্বাচন চাপিয়ে দেওয়া অন্যায় হবে বলেও মন্তব্য করেন তিনি। তার প্রশ্ন, যারা নিজেরাই নির্বাচনে বিশ্বাস করে না, তাদের উপর জোর করে ভোট চাপিয়ে দেওয়া কি জুলুম নয়? এ সময় নেতাকর্মীদের উচ্ছ্বাসে সিক্ত হন তিনি। পিআর পদ্ধতি নিয়ে তিনি বলেন, গণতন্ত্রে একাধিক দল ও আদর্শ থাকা স্বাভাবিক, তাই আনুপাতিক প্রতিনিধিত্বের দাবি এখন সময়ের দাবি। তিনি মনে করেন, পিআর পদ্ধতি চালু হলে ভবিষ্যতে কোনো ফ্যাসিবাদী শাসন ফিরবে না আর জনগণের ইচ্ছার বিরুদ্ধে জামায়াত কোনো কিছু করবে না বলেও আশ্বাস দেন দলের এই শীর্ষ নেতা। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন চায় জামায়াত জানিয়ে ডাক্তার শফিক বলেন, ভোট দেরি হলে অনিশ্চয়তা বিশৃঙ্খলা বাড়বে। প্রবাসীদের ভোটাধিকারের প্রসঙ্গে তিনি বলেন, আমরা শুরু থেকেই দাবি তুলেছি, কিন্তু সরকার যথাযথ উদ্যোগ নেয়নি। তিনি চান বিদেশে থাকা ভোটারদের নিবন্ধন প্রক্রিয়া আরও অন্তত ১৫ দিন খোলা রাখা হোক। দলের তৃতীয়বারের মতো আমির নির্বাচিত হওয়ার পর সিলেট সফরে এসে ব্যাপক উচ্ছ্বাসে অভ্যর্থনা পান ডাক্তার শফিকুর রহমান। তারই সফরে এই বক্তব্য রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। পর্যবেক্ষকরা বলছেন, জামায়াতের এই নতুন কৌশল আসন্ন নির্বাচনে বিরোধী রাজনীতির সমীকরণে বড় পরিবর্তন আনতে পারে। বাংলাদেশের রাজনীতিতে বড় চমক। রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জানালেন, তিনি পদে থেকেও জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারবেন। সংবিধানে কোনো বাধা নেই বলে তার দাবি। কিন্তু বিষয়টি ঘিরে এখন তুমুল বিতর্ক। রাষ্ট্রের আইনজীবী কিভাবে একটি রাজনৈতিক দলের প্রার্থী হতে পারেন? তিনি বিএনপি থেকে নমিনেশন চেয়েছেন বলেও নিশ্চিত করেছেন। আজকের ভিডিওতে জানাবো কেন এই মন্তব্যে নড়ে চড়ে বসেছে রাজনৈতিক অঙ্গন আর এর পেছনে আসলে কি বার্তা লুকিয়ে আছে। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, পদে থেকে নির্বাচন করা যায়। তার মতে, অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের আইনজীবী, কিন্তু সরকারি কর্মচারী নন। তাই পদে থেকে নির্বাচনে অংশ নিতে কোনো আইনি বাধা নেই। বুধবার তিনি বলেছিলেন, অ্যাটর্নি জেনারেলের পদ ছেড়ে ভোট করবেন, আর পরদিনই সংবিধানগত ব্যাখ্যা দিয়ে বললেন, পদে থেকেও সেটা সম্ভব। বৃহস্পতিবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার আপিল শুনানি শেষে সাংবাদিকদের প্রশ্নে তিনি বলেন, সংবিধানের ৬৪ অনুচ্ছেদ অনুযায়ী অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের আইনজীবী, সরকারি কর্মচারী না হওয়ায় পদ থেকেও নির্বাচন করার সুযোগ আছে। তিনি স্পষ্ট করে বলেন, Attorney General is to free go election, কোনো অস্পষ্টতা নেই, এটা প্রতিষ্ঠিত আইন। এক প্রশ্নে যখন সাংবাদিকরা বিএনপি থেকে তার প্রার্থিতার প্রসঙ্গ তোলেন, তিনি বলেন, যতক্ষণ আমি অ্যাটর্নি জেনারেল, আমি রাষ্ট্রের আইনজীবী হিসেবে দায়িত্ব পালন করছি। নিরপেক্ষতা নিয়ে প্রশ্নের জবাবে তিনি বলেন, অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের পক্ষে, সরকারের নয়। প্রয়োজনে রাষ্ট্রের স্বার্থে সরকার সিদ্ধ অবস্থান নিতেও পারেন, এটাই সংবিধানগত নিয়ম। গত বুধবার তিনি জানান, ঝিনাইদহ ১ আসনে প্রার্থী হতে মনোনয়ন চেয়েছেন এবং নির্বাচনে অংশ নেবেন। তবে বলেন, অ্যাটর্নি জেনারেলের দায়িত্ব শেষ করে যথাসময়ে ভোট করব। বিএনপি থেকে নমিনেশন পাওয়ার ব্যাপারে তিনি আশাবাদী। যদিও দলের ঘোষিত প্রার্থী তালিকায় ঝিনাইদহ ১ আসনের নাম তখনও প্রকাশ করা হয়নি। ছাত্র জনতার অভ্যুত্থানের পর ২০২৪ সালে ৮ই আগস্ট অ্যাটর্নি জেনারেল হিসেবে নিয়োগ পান আসাদুজ্জামান। তিনি বিএনপির কেন্দ্রীয় মানবাধিকার সম্পাদক এবং খালেদা জিয়ার উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পালন করেছেন। এখন তার এই নির্বাচনী ঘোষণা দেশের রাজনৈতিক মহলে নতুন প্রশ্ন তুলেছে, রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তার রাজনৈতিক অংশগ্রহণ কি সত্যি সংবিধানসঙ্গত? বিশ্ব রাজনীতি আবার কাঁপছে দুই পরাশক্তির পারমাণবিক টানাপোড়েনে। যুক্তরাষ্ট্র পারমাণবিক পরীক্ষা পুনরায় চালুর প্রস্তুতি নিচ্ছে, আর তাতে চরম সতর্কবার্তা দিয়েছে রাশিয়া। প্রতিরক্ষামন্ত্রী আন্দ্রেই বেলোসভ স্পষ্ট বলেছেন, যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ সরাসরি সামরিক হুমকি। এমনকি প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও নির্দেশ দিয়েছেন, আর্কটিকের নভয়া জেমলিয়ায় পুরনো পরীক্ষা কেন্দ্র যেন দ্রুত প্রস্তুত রাখা হয়। তাহলে কি ৩ দশক পর আবার শুরু হচ্ছে নতুন ঠান্ডা যুদ্ধ? কি বলছে রাশিয়া, কি করছে যুক্তরাষ্ট্র এবং এর প্রভাব কতটা ভয়াবহ হতে পারে? যুক্তরাষ্ট্রের পারমাণবিক অস্ত্র পরীক্ষার সম্ভাবনা ঘিরে রাশিয়ার নতুন তৎপরতা শুরু হয়েছে। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার নিরাপত্তা পরিষদ ও মন্ত্রিসভার সদস্যদের সঙ্গে বৈঠক করে সম্ভাব্য প্রতিক্রিয়ার প্রস্তুতি নিতে নির্দেশ দিয়েছেন। এরই মধ্যে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রেই বেলোসভ বলেছেন, যুক্তরাষ্ট্রের পদক্ষেপ রাশিয়ার জন্য সরাসরি সামরিক হুমকি তৈরি করছে, যা উপেক্ষা করা সম্ভব নয়। বেলোসভ বলেন, রাশিয়ার পারমাণবিক সক্ষমতা এমন অবস্থায় রাখতে হবে যা প্রতিপক্ষের জন্য অগ্রহণযোগ্য ক্ষতি নিশ্চিত করবে। প্রয়োজনে আর্কটিক অঞ্চলের নভয়া জেমলিয়া অবস্থিত পুরনো পরীক্ষা কেন্দ্র দ্রুত সক্রিয় করা সম্ভব বলেও তিনি জানান। এতে বোঝা যাচ্ছে, রাশিয়া যুক্তরাষ্ট্রের যে কোনো পারমাণবিক পদক্ষেপের পাল্টা জবাব দিতে প্রস্তুত। রাশিয়ার জেনারেল স্টাফ প্রধান ভ্যালেরি গেরাসিমভ সতর্ক করেছেন, যদি এখনই প্রয়োজনীয় ব্যবস্থা না নেওয়া হয়, ভবিষ্যতে যুক্তরাষ্ট্রের প্রতিটি পদক্ষেপের যথাসময়ে জবাব দেওয়া কঠিন হয়ে পড়বে। তিনি আরও বলেন, এই মুহূর্তে রাশিয়ার সামরিক প্রস্তুতি বাড়ানো ছাড়া আর কোনো বিকল্প নেই। দুই দেশের সম্পর্ক এখন আগের যে কোনো সময়ের চেয়ে বেশি উত্তেজনাপূর্ণ। ১৯৯১ সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর থেকে রাশিয়া কোনো পারমাণবিক পরীক্ষা চালায়নি। কিন্তু সাম্প্রতিক সপ্তাহগুলোতে যুক্তরাষ্ট্র রাশিয়া সম্পর্ক আবারও শীতল হয়ে উঠেছে। গত ৩০শে অক্টোবর সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পেন্টাগনকে নির্দেশ দেন যেন ১৯৯২ সালের পর প্রথমবারের মতো পারমাণবিক অস্ত্র পরীক্ষা শুরু হয়। এর আগে ট্রাম্প রাশিয়ার বুরেভেস্তনিক নামের পারমাণবিক শক্তিচালিত ক্রুজ মিসাইল পরীক্ষার সমালোচনা করেছিলেন। বিশেষজ্ঞদের মতে, ৩ দশক পর দুই পরাশক্তির এই ধরনের প্রতিযোগিতা বৈশ্বিক নিরাপত্তা ব্যবস্থার জন্য গুরুতর হুমকি তৈরি করছে। তারা বলছেন, পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি দুর্বল হয়ে পড়লে বিশ্ব আবারও ঠান্ডা যুদ্ধের ছায়ায় ঢুকে পড়তে পারে।
দর্শক, আজকের বাংলা পরিক্রমা শেষ করছি এখানেই। ধন্যবাদ।